হ্যালো স্টুডেন্টস, আমি নীতিশ স্যার, জ্ঞানজ্যোতি কোচিং সেন্টারের পক্ষ থেকে তোমাদের প্রত্যেককে জানাই আরও একবার স্বাগত। তো স্টুডেন্টস, আজকে আমি তোমাদের সঙ্গে আলোচনা করব কলকাতা বিশ্ববিদ্যালয়ের অধীনস্থ যে সমস্ত ছাত্রছাত্রীরা সেকেন্ড সেমিস্টারে বিভিন্ন কলেজগুলোতে পড়াশোনা করছো তাদের জন্য কিন্তু আজকে অতি গুরুত্বপূর্ণ একটা টপিক নিয়ে আমি আলোচনা করব, সেটা হচ্ছে গণপরিষদের গঠন সম্পর্কে আলোচনা। তোমাদের DSCC-2 অর্থাৎ যারা ক্যালকাটা ইউনিভার্সিটির অধীনস্থ CCF সেকেন্ড সেমিস্টারে পলিটিক্যাল সায়েন্স অনার্স নিয়ে পড়ছো তাদের জন্য কিন্তু আজকের এই ক্লাসটি গণপরিষদের গঠন সম্পর্কে আলোচনা আমি আলোচনা করব। আজকের ক্লাসটি প্রশ্নমান পাঁচের জন্য তোমাদের খুব গুরুত্বপূর্ণ। তো তোমাদেরকে বলে রাখি, যারা এখনও আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অল প্রেস করে দাও, যাতে নেক্সট টাইম থেকে কোনো ভিডিও আপলোড করলে তার নোটিফিকেশন তুমি সবার আগে পেতে পারো। এছাড়া অনলাইনে তোমরা যারা ভাবছো যে আমাদের থেকে নোটস নেবে, ক্লাস করবে, তারা সময় নষ্ট না করে যোগাযোগ করো আমাদের official number seven zero seven six three nine eight six zero six নাম্বারে। এই নাম্বারে কল করতে পারো অথবা হোয়াটসঅ্যাপ করলে six two nine five nine one six two eight two নাম্বারে হোয়াটসঅ্যাপ করতে পারো। তোমাদের টোটাল এই পলিটিক্যাল সায়েন্সের উপরে কোর্স ফি নিচ্ছি আমরা শুধুমাত্র নাইনটি নাইন রুপিস পুরো সেমিস্টারের কোর্স ফি, এবং তোমরা বাকি সাবজেক্টগুলো কিন্তু ছ মাসের জন্য পুরো ফ্রি অফ কস্টে কিন্তু পেয়ে যাচ্ছ। ওকে, তোমরা যদি নাইনটি নাইন রুপিস দিয়ে কোর্স পারচেস করো তার মধ্যে সি ভ্যাকের যে তোমাদের ইএনভিএস রয়েছে, ইন্ডিয়ান নলেজ সিস্টেম রয়েছে, এইসি ইংলিশ রয়েছে এবং মাইনর যে সাবজেক্টটা রয়েছে সেটাও কিন্তু তোমরা সম্পূর্ণ বিনামূল্যে পেয়ে যাচ্ছ। তো দেরি না করে আজই যোগাযোগ করো আমাদের সঙ্গে এবং যুক্ত হয়ে যাও আমাদের অনলাইন ক্লাসে। চলো শুরু করছি আজকের ক্লাসটা ডিটেলসে। ওকে, দেখো, গণপরিষদের গঠন সম্পর্কে আমি কিন্তু আলোচনা করব আজকের এই ক্লাসটিতে। হ্যাঁ, কি রয়েছে এখানে, কি থাকছে, কি পড়তে হবে, সমস্ত কিছু নিয়ে। দেখো, গণপরিষদ যেটাকে আমরা বলছি কনস্টিটিউয়েন্ট অ্যাসেম্বলি, ঠিক আছে, কি বলছে, ভারতীয় সংবিধান রচনা করেছিল কিন্তু ভারতীয় গণপরিষদ। তাহলে ভারতের সংবিধান কাকে বলছি আমরা, যে একটা দেশ কিভাবে চলবে তার জন্য প্রতিটা দেশেরই নিজস্ব কিছু নিয়মকানুন রয়েছে, সেই নিয়মকানুনগুলোর সমষ্টিকে আমরা বলি সংবিধান। তাহলে এখানে ভারতীয় সংবিধান যে রচনা করেছিল তার নাম কিন্তু ভারতীয় গণপরিষদ বা কনস্টিটিউয়েন্ট অ্যাসেম্বলি। এর কাজই হচ্ছে সংবিধানটাকে তৈরি করা দেশের জন্য। বলছে গণতান্ত্রিক রীতিনীতি অনুসারে একটি দেশের শাসন ব্যবস্থা সেই দেশের অধিবাসীদের দ্বারাই কিন্তু রচিত হওয়া উচিত। তাহলে একটা দেশের শাসন ব্যবস্থা সেই দেশের যারা জনগণ রয়েছে তাদের দ্বারাই কিন্তু রচিত হয় বা তৈরি হয়, তাই না? তো বলছে কিন্তু দেশবাসীর সকলের পক্ষে কিন্তু সংবিধান রচনার কাজে কিন্তু সরাসরি অংশগ্রহণ করা কিন্তু কখনোই সম্ভব নয়। তাই দেশবাসীর প্রতিনিধি হিসাবে কয়েকজনকে নিয়ে কিন্তু একটি মানে সংস্থা কিন্তু গঠিত হয়। তাহলে এবার সবাই মিলে এখন যদি সবাইকে বলা হয় যে ভারতবর্ষে প্রায় একশো তোমার হচ্ছে চল্লিশ বিয়াল্লিশ কোটি জনসংখ্যা রয়েছে, এবার সবাইকে যদি বলা হয় চলো আজকে একটা দেশের জন্য নিয়মকানুন বানানো হবে, সবাই মিলে চলে আসো, এবার সম্ভব এটা? এত জনসংখ্যা। তো বিশিষ্ট জ্ঞানী গুণী কিছু পণ্ডিত নিয়ে এবং কিছু গণ্যমান্য মানুষকে নিয়ে কিন্তু এই সংবিধানটা রচিত হয়। হ্যাঁ, বলছে এই সংস্থায় দেশে এবং দেশবাসীর জন্য একটি সংবিধান প্রণয়ন করে। দেশের জনগণের হয়ে যারা সংবিধান রচনা করে সম্মিলিতভাবে তাদেরকেই বলা হয় হচ্ছে গণপরিষদ। তাহলে এই গণপরিষদ হচ্ছে আমাদের হয়ে যারা সংবিধানটাকে তৈরি করছে আমাদের জন্য, সেটাকেই বলা হয় গণপরিষদ। তো বলছে মানে ভারতেও গঠিত হয়েছিল গণপরিষদ এবং সেই গণপরিষদ রচনা করেছিল ভারতীয় সংবিধান। উনিশশো ছেচল্লিশ সালে ভারতে আগত ক্যাবিনেট মিশন প্ল্যানের ভিত্তিতে, ভেরি ভেরি ইম্পর্টেন্ট লাইনটা মনে রাখবে, গঠিত হয়েছিল ভারতের গণপরিষদ। এবার ক্যাবিনেট মিশন মূলত চারটি নীতির ওপর বেস করে কিন্তু মানে গণপরিষদ গঠনের কথা বলেছিল। এগুলো কি কি, কিভাবে এই গণপরিষদ গঠিত হবে? এক নাম্বার বা এ নাম্বারে বলেছে প্রত্যেক প্রদেশ ও দেশীয় রাজ্য তাদের জনসংখ্যার অনুপাতে প্রতি দশ লক্ষ জনতার জন্য একজন করে গণপরিষদে আসন পাবে। প্রতি দশ লক্ষের পেছনে একজন মানুষ যাবে। ঠিক হয় যে প্রদেশগুলির আসন সংখ্যা হবে দুশো বিরানব্বই এবং দেশীয় রাজ্যগুলির আসন সংখ্যা হবে সর্বাধিক তিরানব্বই। ওকে, প্রত্যেক প্রদেশের আসন সংখ্যা সাধারণ মুসলিম ও শিখ এই তিন সম্প্রদায়ের মধ্যে কিন্তু জনসংখ্যা আনুপাতিক হারে কিন্তু বিভক্ত হবে। প্রত্যেক সম্প্রদায়ের সদস্যগণ একক হস্তান্তরযোগ্য সমানুপাতিক ভোটাধিকারের ভিত্তিতে কিন্তু প্রাদেশিক আইনসভাগুলি থেকে নিজ নিজ প্রতিনিধিদের কিন্তু নির্বাচন করবে। দেন বলছে প্রিন্সলি স্টেটগুলি থেকে প্রতিনিধি মনোনয়নের পদ্ধতি আলাপ আলোচনার মাধ্যমে কিন্তু স্থির হবে। ক্যাবিনেট মিশন প্ল্যান অনুসারে উনিশশো ছেচল্লিশ সালের জুলাই মাসে গণপরিষদের নির্বাচন অনুষ্ঠিত হয়েছিল এবং প্রদেশগুলি থেকে নির্বাচিত দুশো বিরানব্বই জন নির্বাচিত প্রতিনিধি এবং প্রিন্সলি স্টেটগুলি থেকে মনোনীত তিরানব্বই জন প্রতিনিধি নিয়ে গঠিত হয় ভারতীয় গণপরিষদ। উনিশশো ছেচল্লিশ সালের নয়ই ডিসেম্বর দিল্লির কনস্টিটিউশন হলে অনুষ্ঠিত হয় গণপরিষদের প্রথম সভা। ওকে, এবার এই গণপরিষদ এবং সংবিধান রচনার ইতিহাস যদি বলি, সংবিধান রচনার জন্য গণপরিষদ দাবি প্রথম তুলেছিল স্বরাজ দল উনিশশো পঁয়ত্রিশ সালে। ক্যাবিনেট মিশন পরিকল্পনার অধীনে গঠিত হয়েছিল গণপরিষদ। গণপরিষদ গঠনে অংশগ্রহণ করেনি কমিউনিস্ট পার্টি অফ ইন্ডিয়া। গণপরিষদের সদস্যরা ছিলেন প্রাদেশিক আইনসভা দ্বারা নির্বাচিত। দেন বলছে প্রথমে মুসলিম লীগ গণপরিষদে অংশগ্রহণ করেছিল, কিন্তু গণপরিষদের সেই সময় প্রার্থীর সংখ্যা ছিল তিনশো উননব্বই জন। পরে মুসলিম লীগের প্রতিনিধিরা গণপরিষদের সদস্যপদ ত্যাগ করেছিল। তারপরে গণপরিষদের সদস্য সংখ্যা হয়েছিল দুশো নিরানব্বই জন। নয়ই ডিসেম্বর অনুষ্ঠিত হয় গণপরিষদের প্রথম সভা উনিশশো ছেচল্লিশ সালে। অবশ্যই ওই সভায় গণপরিষদের প্রবীণতম সদস্যরূপে গণপরিষদের কার্যনির্বাহী সভাপতির পদ অলঙ্কৃত যিনি করেছেন তার নাম হচ্ছে doctor Sachchidananda Sinha, very very important. এগারোই ডিসেম্বর অনুষ্ঠিত হয় গণপরিষদের দ্বিতীয় সভা উনিশশো ছেচল্লিশ সালেরই। ওই সভায় গণপরিষদের স্থায়ী চেয়ারম্যান রূপে নির্বাচিত হয়েছিলেন ডক্টর রাজেন্দ্র প্রসাদ। ভারতীয় সংবিধান রচনার জন্য গণপরিষদে গঠিত হয় মোট তেরোটি কমিটি। খসড়া কমিটির চেয়ারম্যান ছিলেন ডক্টর বি আর আম্বেদকর, তাকে ভারতীয় সংবিধানের স্থপতি বলে মনে করা হয়। খসড়া কমিটিতে চেয়ারম্যান সহ মোট সদস্য সংখ্যা ছিল সাতজন।
গণপরিষদের সাংবিধানিক উপদেষ্টা ছিলেন বি এন রাও এবং গণপরিষদের সব সিদ্ধান্ত গৃহীত সর্বসম্মতিক্রমে নেওয়া হয়। বাইশে জানুয়ারি গণপরিষদের সম্মুখে উদ্দেশ্যমূলক প্রস্তাবটি উত্থাপন করেছিল জওহরলাল নেহরু উনিশশো সাতচল্লিশ সালে। ছাব্বিশে নভেম্বর গৃহীত হয়েছিল ভারতীয় সংবিধান। ভারতীয় সংবিধান গৃহীত হওয়ার সঙ্গে সঙ্গে যে যে বিষয়গুলো কার্যকর হয়েছিল তাদের মধ্যে অন্যতম নাগরিকতা সংক্রান্ত বিষয়, নির্বাচন ও কার্যনির্বাহী সংসদ উনিশশো উনপঞ্চাশ সালে, দেন ছাব্বিশে জানুয়ারি কার্যকরী হয়েছিল ভারতীয় সংবিধান উনিশশো পঞ্চাশ সালে। এতটুকু পড়লেই তোমাদের হবে, কারণ গণপরিষদের গঠন কাদের নিয়ে গঠিত হয়েছিল সেই সম্পর্কে ছিল আজকের ক্লাসটা। তোমাদের পাঁচ নম্বরের জন্য ভেরি ভেরি ইম্পর্টেন্ট, তোমরা খুব ভালো করে এই প্রশ্নটা পড়বে। তো স্টুডেন্টস, তোমাদের সঙ্গে দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি আরও একটা নতুন ক্লাস নিয়ে। তোমরা প্রত্যেকেই ভালো থেকো, সুস্থ থেকো। Thank you so much, thanks for watching. After all, thank you.